আমরা যতটা জানি অনেক বিদেশি খেলা রয়েছে, অনেক বিদেশি খেলা রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজ একটু আপনাদেরকে পরিচয় করে দেবো আমার বন্ধুদের সাথে। এই যে দেখছেন তৈদুল ভাই, ইনি আজকে খেলা নিয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে অবশ্য।
এক হালি এক হালি আছে আদমদিঘির পক্ষে।
খেলা শেষে আমি বলছি কথা।
এর আগেও কিন্তু হালি ছিল, তখন ছিল পাঁচজন।
আর এই ভাই বলছে যে কেমন আছেন ভাই, আমি তো আপনাদের আপনার মাটির মানুষ জিয়া পেজটা দেখি ভাই, ধরুন ভাই ভালো লাগে।
সেমিফাইনালে এক হালি ছিল পাঁচজন, পাঁচজনের এক হালি ছিল। আফসার ভাই, আফজাল ভাই, ওনার এই মাঠ পরিচর্যা করে থাকেন, টিকিট বেঁচে থাকেন, ওনারা হাসি শুরু করলেন।
আর আপনার খেলাটা অনেক দিন থেকে দেখা হয়নি, খুব মিস করছি ভাই। আমার প্রিয় প্রিয় ছোট ভাইদের সাথে একটু, আমার বন্ধুদের সাথে একটু কথা বলে হ্যান্ডশেক করে খুব ভালো লাগছে অবশ্য, আমি খুব খুশি অবশ্য।
কারণ আম যখন হালি হয়েছিল তার খেয়াল করতে হবে। ডাক্তার সাহেব আমাদের বিশিষ্ট পশু চিকিৎসক, আম যখন হালি হয়েছিল তখন পাঁচটিতে ছিল এক হালি, এখন আম কেজি কেজি পর্যায়িত হয়েছে, এখন কিন্তু আর হালি নেই।
একটু অবশ্য লজ্জা লজ্জা করছে। তারপরে মনে হলো না, আমার প্রিয় মানুষদের কাছে একটু যাওয়া উচিত, অনেকের কাছে আমি যাই না, ওনারা বসে গেছে, তাই আমি ওদের কাছে যেয়ে একটু ওনাদের সাথে হ্যান্ডশেক করছি, গল্প করছি।
আর কলা রয়েছে, কলা রয়েছে।
আর ছোটো ভাই বলছে, ভাই আপনাকে তো সেই দিন আমি ফোন দিলাম, আপনি কিন্তু আসলেন না। সেদিন আপনাকে বলেছি ভাই পাঁচটা বিদেশি এনেছি, আপনি তাও আসলেন না ভাই, সেমিফাইনাল খেলা। আমি বললাম ভাই আমার অন্য জায়গায় একটা অনুষ্ঠান ছিল, তাই আমি সেখানে গিয়েছিলাম, খুব জরুরি ছিল। এই বলে আস্তে আস্তে চলে যাচ্ছি। আর দেখি সবার সাথে অবশ্য কথা হচ্ছে না, কেননা সবাই খেলার একটু টেনশনে রয়েছে। আর আমার সাথে ক্যামেরা রয়েছে রায়হান, আমার ছোট ভাই রায়হানের অবশ্য একটা পেজ রয়েছে। এই আমার পরিচিত বন্ধু, যারা চিনে আমাকে দেখে তারা অবশ্য খুব খুশি খুশি, দেখলেই বোঝা যায় যে আমার সাথে খুব ভালো সম্পর্ক, তারা আমার ভিডিওগুলো দেখে, এই জন্য আমার খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন আমাদের বড় ভাই, ইনি একজন ভাষ্যকার, কিন্তু ওনার সাথে কথা হচ্ছিল যে উনি একটু খেলা সম্পর্কে একটু ডিটেলস বলে ওকে বলেছি ভাইয়াকে, কিন্তু ভাইয়া পরে আর আমার মনে নাই, অন্য কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক, এ যাচ্ছি গোল পোস্টের দিকে যাচ্ছি, যাতে অবশ্য এখানে আমাকে একজন ডাক দিয়েছে। আমি যে কে ডাকে কে ডাকে, এদিকে এদিকে একটু তাকে দেখলাম। অবশ্য এখানে আমার একটা বন্ধু রয়েছে, নাম হলো আপনার মাহবুব। মাহবুব আমার আমাদের পার্শ্ববর্তী এলাকায় মাহবুব এবং আকরাম। ওরা বলেছিল যে ভাই, মাহবুব বলছে ভাই একটা বন্ধু আমাকে একটু বাদাম দাও, বাদাম দাও। আমি কিন্তু বাদাম খুঁজে পাচ্ছিলাম না, কোথায় বাদাম রয়েছে, এখানে সেখানে বলছিলাম বাদাম কোথায়, এই বাদাম নেই, কই তাই বাদাম আমি দেখতে পাচ্ছি না। ও বাদাম আর আর একটা ছোটো ভাই রয়েছে, ছোটো ভাইকে আমি অবশ্য দেখতে পাইনি, হ্যাঁ এখন দেখতে পেয়েছি। কাছে গেলাম এবং বললাম ওকে একটু বাদাম ওখানে দাও, আমার বন্ধু বাদাম খাবে, তাই বললাম যে দুই বিশ টাকার বাদাম দাও ওখানে। অবশ্য বাদাম দিয়েছে। দুঃখ প্রকাশ করছি যে পরবর্তীতে টাকা দেওয়ার কথা মনে নাই। অবশ্য ছোটো ভাই পার্শ্ববর্তী গ্রামের, আর দেখা হলে দিয়ে দিবনি, পরে আর দেখাই হয়নি, অনেক দর্শকের জন্যে দর্শকের ভিড়ে আর দেখা হয়নি। যাই হোক, একটা ভাই এসে আমাকে বললো, ভাই এই যে দেখেন তো এই সিটটা কোথায় রয়েছে। আমি আবার খোঁজ নিতে নিয়ে নিয়ে দেখলাম তিনশো তিনশো ছয় নম্বর সিট। খুঁজে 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 আগে সিরিয়াল দেখলাম, তিন নাম্বার সিরিয়ালের সিট তো দেখে ওইদিকে গেলাম, অবশ্য পরবর্তীতে পেয়ে গিয়েছি। সিটটা পেয়ে অবশ্য ভালো লাগতেছিল, কেননা যদি না পাই একটা লজ্জার বিষয়, পাওয়া যাবেই অবশ্য। তারপরেও দেখে দিয়ে আমি খুব আনন্দিত হলাম। ভাইও খুব খুশি হয়েছে। এখানে এসে কুমুটি ভাইয়ের সাথে দেখা। আমার এই ভাই আমার খুব ভালোবাসে, এটা প্রিয় একটা ভাই। আমাকে অবশ্য চা পান করানোর জন্য অনেক চেষ্টা করেছে। আমাকে বললো তুমি সিট পেয়েছো কি না বলো, তুমি বসেছো কি না বলো। আমি বললাম হ্যাঁ ভাইয়া, এই যে এখানে আমি সিট পেয়েছি। আমাকে আমাকে টানতেছিল, এই চলো চা খাই জিয়া চা খাই। আমি বললাম না ভাই চা পান আর করো না, এটা ভিডিও করতেছি একটু, এদিকে না যেতে হবে ভাইয়া। এই দেখছেন আমাদের এলাকার কিন্তু কয়েকজন রয়েছে এখানে। এখানে না চাইতে একজন একটা প্রিয় মানুষের সাথে দেখা হয়েছে। এই যে দেখছেন আমাদের শিববাটির আমার একটা ভাই বলো বন্ধু বলো, ভালো খেলতো। এই বাবা, এই তো দেখছি আমাদের আমার প্রিয় সেই জামাল ভাই, একসাথে খেলেছি। জামাল ভাই আমার খুব ভালোবাসতো অবশ্য। জামাল ভাই অবশ্য আমার বড় ভাই। জামাল ভাই, এনামুল ভাই, এটা মোশাররফ ভাই এলাকার ছোট ভাই। আর জামাল ভাই একসাথে আমি খেলেছি তো, তার জন্য জামাল ভাইয়ের সাথে আমার এত সুসম্পর্ক। জামাল ভাইকে ধন্যবাদ। জামাল ভাই আমাকে অনেক অনেক সুপরামর্শ দিয়েছে আগে থেকেই। অবশ্য আর বেশিক্ষণ ভিডিও করব না, অনেকক্ষণ ভিডিও করেছি। প্রিয় প্রিয় মানুষগুলো অনেক ব্যস্ত রয়েছে, তাই মনে করেন যে আর কি যেন কথা হচ্ছিল। ও এই যে রকিম চাচা, আমার আমার রকিম চাচা, এখানে আবার আমার সব দুলাভাইও রয়েছে। আর ওই যে দুলাভাই অবশ্য দেখলাম না, ওখানে সিট ফাঁকা রয়েছে। বলে আমি বলতেছি যে ভিডিও করছে, কতক্ষণ হয়েছে ছোট ভাই? রায়হান বলতেছে জিয়া ভাই হয়েছে মোটামুটি চার পাঁচ মিনিট। আর অবশ্য বেশি দূর ওইদিকে যাব না, কেননা এইদিকে একটু পরে আবার খেলা দিয়ে দিবে, তাই আর বেশি দূর না যাই। একটু আপনাদের উদ্দেশ্যে কিছু বলছি। প্রিয় প্রিয় বন্ধুগণ, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ভালোবেসে পাশে থাকবেন সব সময়। আপনারা ভালোবাসেন তাই মনে করেন অনেক ভালো লাগে। এই যে রানা টিভির সাথে দেখা হয়ে গেছে, রানা টিভির চ্যানেলের ওনার রানা ভাই। রানা ভাই অবশ্য অনেক ভালো ভালো ভিডিও সব উপহার দেওয়ার চেষ্টা করে। এই আবার শামীম শামীম চলে এসেছে, এমনি শামীম রহমান। শামীমেরও অবশ্য পেজ রয়েছে, ও খেলা দেখায়। খুব খেলা প্রেমী মানুষরা মাঠের মধ্যে। শামীমের চশমা একবার চোখে দিলাম, দেখে কেমন লাগে, কেমন লাগছে আমাকে একটু বলবেন চশমা চোখে দিয়ে। আর বেশি কোনো অবশ্য রাখলাম না, কেননা আপনারা যা কমেন্ট যদি করেন। আচ্ছা ঠিক আছে। আমার আর একটা পেজ রয়েছে ফুটবল দর্শক, আপনারা একটা ফলো দেবেন, ফুটবল দর্শক। এ হে রে আমার প্রিয় মানুষটা, আত্রা স্পোর্টসের সেই সুপারস্টার সুলতান ভাই। আর দেখছেন আমার ডান পাশে রয়েছে ওনার অবশ্য ক্যামেরাম্যান রানা টিভির। আমি এই যে যে বলছি কথাগুলো বলছি বলছি যে যাই হোক, আমরা যে আসলাম এখানে অনেক ভালোই লাগছে অবশ্য, যদিও উপর থেকে ভালোভাবে ভিডিও করার লোক নাই। এই যে আত্রা স্পোর্টসের ভিডিও ম্যান, ওই ছোট ভাই সবসময় আত্রা স্পোর্টসের লাইভের অনুষ্ঠান করে থাকে। দেখছেন রায়হান, রায়হান অবশ্য এতক্ষণ ভিডিও করে আমাকে সহযোগিতা করলো। আপনারা সবাই ভালো থাকবেন, মাটির মানুষ জিয়া পেজে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।